প্রতি মাসে এক দুবার অস্বস্তিকর ব্যথায় আক্রান্ত হতে হয় মাইগ্রেন রোগীদের। কখনো কাজের চাপে, কখনো আবহাওয়া পরিবর্তনে, আবার কখনো বা খাওয়া দাওয়ার অনিয়মে বাড়ে সেই কষ্ট। আর সেই যন্ত্রণা যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, না চাইতেও খেতে হয় ওষুধ। তবে হাতের কাছে যদি থাকে ব্যথা কমানোর মলম, সেই কষ্ট কিছুটা রাখা যায় ঠেকিয়ে। কিন্তু অসময়ে যদি সেই মলমও যায় ফুরিয়ে, কতটাই না যন্ত্রণা পোহাতে হয়। কিন্তু হাতে যদি থাকে খানিকটা সময়, তাহলে দোকানে না গিয়ে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলা যায় সেই মলম। প্রথমে মাইক্রোওয়েভে নারিকেল তেল এবং বিওয়্যাক্স গলিয়ে নিন। এরপর তা ভালো করে নেড়ে এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিন। তারপর কাচের পাত্রে ওই মিশ্রণ ঢেলে নিয়ে তা ঠান্ডা করে নিন। ঘণ্টা খানেক পর জমে গেলেই তা ব্যবহার করে নিতে পারেন প্রয়োজন মতো। ঘরোয়া টোটকা হিসেবে বিপদে আপনার কাছের বন্ধু হতে পারে মাইগ্রেন দূর করার এই মলম। তবে মাইগ্রেনে যদি থাকে উচ্চমাত্রার ব্যথা, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ব্যথানাশক ঔষধ কিংবা মলম না গ্রহণ করাই ভালো। কেননা এটি সাময়িক সময়ের জন্য আরাম দিলেও সময়ের সঙ্গে এটি মাইগ্রেনের চিকিৎসাকে বেশ কঠিন করে তোলে। তাই মাইগ্রেন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করুন। Desk report, Rupali Bangladesh.